হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি ফিরোজ বলছিলাম।
ও যে লম্বা সালাম বলে দিছ তো।
না, লম্বা সালাম তো আমি তোমার কাছে একটা জিনিস জানবার চাই যে বাজারের যে লোড আনলোড গাড়ির ড্রাইভারের 100 টাকা নিতেছো, এটা টেন্ডার কবে হয়েছে?
হ্যাঁ, 100 টাকা এক টাকা দিছে, 100 টাকা আপনার 50 টাকাও দেন যদি তো।
তুমি তুমি টাকা নেবা কেন গাড়ি ড্রাইভারের কাছ থেকে?
এটা একটা খারাপ না হিসাবে এই যে মাল আনে পেঁয়াজ রসুন এইটাই।
না, তুমি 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 তো গাড়ির ড্রাইভারের কাছ থেকে তুমি টাকা নিতে পারো না। ঠিক আছে, আমি অলরেডি পাপু ভাইয়ের সাথে কথা বলছি, তারা অস্বীকার করছে যে এই দায়িত্ব তোমার দেওয়া হয়েছে না।
ঠিক আছে, নিতাম না, নিতাম না, সমস্যা কি, নিতাম না।
হ্যাঁ, তুমি তো ঈদের আগে তুমি টাকা নিতেছো 10 লাখ বেড়া, তুমি প্রত্যেক গাড়িতে টাকা নিতেছো।
কেডা কইছে? তুমি ছেলে দেওয়াও, আর ছেলে দেওয়াও
তুমি আছে আমার কাছে, তুমি একটু আমার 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 পেঁয়াজের ট্রাক থেকে টাকা নিছো 100।
তো দেওয়াও, সমস্যা কি? তোমার তো আচ্ছা, তুমি কি বাইরের লোক?
না, তুমি এই বাইরের লোকটা, তুমি বাজারতে তুমি পার্কিং এর নামে টাকা তুলবা
না না, আমি তো তোমার, তুমি কি বাইরের লোক? তোমার মিথ্যা তো লাগবো
না, তুমি তোমার এই দায়িত্ব দিছে কেন? ঠিক
না। তুমি দেও, সমস্যা কি?
হ্যাঁ,
তুমি কি নাম দেও আর নিছি সেদিন তো কই দিন নিছি, দিয়াও।
তুমি তো সবাই স্লিপ দিয়ে নিছো, আমার আমার পেঁয়াজের ট্রাক তুমি টাকা লেগেছো একটু আগে, এটা কি কও তুমি?
কইতে কার গাড়ি?
আমার গাড়ি তুলেছো,
না, আজকে নিছি একটা 100 টাকা নিছি, আর কোন নিছি এরকম গাড়ি একটা ঢুকছে না।
তুমি তো প্রতিদিন নিতেছো। তুমি এরকম কোনো টাকা তুলতে পারবে না, তুমি পার্কিং এর নামে কোনো টাকা তুলতে পারবে না, এগুলো টেন্ডার হয় নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর আমি এই বিষয় নিয়ে আমার আর তুমি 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 তোমার ভালো মতো বলি নাই, তোমার ঈদের আগে বলি নাই আমি,
ভালো করে কইলেই পারো, রাগারাগির কি আছে? কোনটা?
তোমার ঈদের আগে বলি নাই।
আর সেইটা তুমি মাছের গাড়ির কথা বলছো, মাছের গাড়িটা আমি কিবা কই? মাছের গাড়ি তো তারাই জানে, তারা সবার বাইরের কথা কয়।
তুমি তুলো টাকা, তো তুমি তুলো, পার্কিং এর নামে টাকা তুলো, তুমি কে?
আমি টাকা তুলি না রে ভাই, তুলে হয়েছিল লাইনম্যানেরা, আমি টাকা তুলবো কেন?
এ কি লাইনম্যান, এ কি লাইনম্যান ভাই?
হ্যাঁ, লাইনম্যান আছে না, আমি কি টাকা তুলি?
মাছ বাজারের কি চাঁদাবাজির লাইসেন্স দিচ্ছে নাকি সরকারে?
আচ্ছা আমার কথা শোনো, বাজারে কি টাকা আমি তুলি না লাইনম্যানে তুলে?
ভাই আজকের পরে তোমরা এই টাকা তুলবা না ভাই, আমি না করলাম।
আমার কৌ কেলে আমি কিনছি, তুমি শহর বাইরে কৌ
ওইটা তো আছে, ওইটা আমি সমর ভাইয়ের সাথে কথা কইলাম, সে কি কারণে
সে তো হয়েছে, তাহলে আমার লাভ আছে, তারা যে না হরে তো নাই, আমি তো তাদের আমরা কাজ করি।
ওইটাই টাকা তো তুমি তুলো, আমি তোমার জানাইছি তুমি সমর ভাইয়ের সাথে কথা কও, তুমি পার্কিং এর নামে কোনো টাকা তুলতে পারবে না। হ্যাঁ, এই হলো এক।
আমি শহর বাইরে কইছি
দুই হইলো তুমি কোনো গাড়ি থেকে টাকা তুলতে পারবে না।
না না, ওইটা তুমি যেটা কইছো ঠিক আছে, ওইটা হয়তো বা আমি আমার খাজনার একটা ইয়ে আছে, তুমি না করলে তুলতাম না, সমস্যা
না, আমি না করতাম কি লিগা? এই কোনো কোনো টেন্ডার হয়েছে, আমরা শিডিউল কিনছি না, আমরা কি বাজারে শেয়ার না?
না। ওইটা হলো যে তোমার ওই যে মনে হয় পেঁয়াজ আছে, আচ্ছা পেঁয়াজ আছে, গাড়িটা চাইল আছে, এটা তো তোমার চাল,
40টা শেয়ারের মধ্যে কি আমি একটা শেয়ার না? না, তুমি তো তুমি তুমি গাড়ি ড্রাইভারের কাছ থেকে কোনো টাকাই রাখতে পারবে না। তুমি 100 টাকা তুমি রাখবা কিভাবে ভাই?
তুমি যেটা কইছো। আচ্ছা সমস্যা নেই, যদি না হয়তো দেখতাম না, সমস্যা কি?
না, তুমি কোনো টাকা তুলতে পারবে না, তাহলে কিন্তু আমি আইনি ব্যবস্থা নেব ভাই।
না সেইটা দিয়ে দিলে তো গোল আছে, তুমি না করবে না তো গেলা।
আলাপ শেষ ভাই।
আচ্ছা ঠিক আছে। আর মাছের ব্যাপারে এটা শহর বেলার কথা তো, বুঝছো?